ঠিক আছে ঠিক আছে, একেবারে সিনেমা হলের সামনে গিয়ে দাঁড়াবি, আমি আসছি। আর শোন, আমাদের সিটটা।
হ্যাঁ হ্যাঁ, প্রাইভেট সিট লাগবে তো, ও নিয়ে তুই টেনশন করিস না, হয়ে যাবে।
চলো ডার্লিং।
আগুন, এই মেয়েটা কে?
এটা এটা আমার গার্লফ্রেন্ড,
আর আমি
এক্স গার্লফ্রেন্ড।
আমি এক্স কবে হলাম?
যে রাতে তোমাকে নিয়ে পুষ্পা দেখতে গেছিলাম তার পরের দিন।
ছি আগুন ছি, তুমি এত নিচ, তোমাকে আমি মন থেকে ভালোবেসেছিলাম, আর তুমি অন্য মেয়ের সাথে। ছি।
সে আমি জানি মেয়েরা মন থেকেই ভালোবাসে, কিন্তু আমাকে না, আমার টাকাকে। চলো ডার্লিং, আমাদের লেট হয়ে যাচ্ছে।
হাত ছাড়, তুই কি ভাবছিস এত কিছু জানার পর আমি তোর সাথে সম্পর্ক রাখবো? ক্যারেক্টারলেস কোথাকার।
রিমা, রিমা।
খবরদার, তোর ওই নোংরা মুখে আমার নাম নিবি না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, নাম নেবো না। দাও আমার আইফোনটা দাও। আরে কি অত ভাবছো, দাও।
কিরা কি করবি, একা যাবে নাকি সিনেমা দেখতে? গার্লফ্রেন্ড তো চলে গেল।
ও যাক্কা, একটা গেলেই তো আর একটা চান্স পাবে।
তুই জীবনেও শুধরাবি না, একটা মেয়েকে ভালোবাসতে পারিস না।
ভালোবাসা, ভালোবাসা বলে পৃথিবীতে কোনো জিনিস আছে নাকি? সবই স্বার্থ,
না রে, সবাই স্বার্থের জন্য ভালোবাসে না। Salma কে দেখলি না তোকে অন্য কারোর সাথে দেখে কিভাবে কষ্ট পাচ্ছিল? ও তোকে সত্যি সত্যিই অনেক ভালোবাসে।
তাই না? ওর হাতের ঘড়িটা দেখেছিস?
হ্যাঁ, অ্যাপেলের ঘড়ি তো।
নব্বই হাজার টাকা দাম। ভালোবাসাটা ওখানে। আচ্ছা টনি, তোকে কোনো মেয়ে ভালোবাসে?
আমাকে আবার কে ভালোবাসবে? আমি তোর মতন হ্যান্ডসাম নাকি?
কে বলেছে তুই হ্যান্ডসাম না? তুই আমার থেকেও বেশি সুন্দর। কিন্তু তোকে কেউ ভালোবাসে না কেন জানিস? কারণ তোর বাবার টাকা নাই। হে যুগের মেয়েরা ভালোবাসে না, শুধু টাকার পেছনে ছোটে। চ চ, না হলে আবার শোটা মিস হয়ে যাবে।
Excuse me,
হ্যাঁ বলুন।
এই গাড়িটা আপনার?
হ্যাঁ
ওয়াও, একটা সেলফি নিতে পারি?
অফকোর্স। শুধু সেলফি কেন, গাড়ি আর ফোন দুটোই ফাঁকা, চাইলে টেস্ট ড্রাইভও নিতে পারো।
রিয়েলি?
লাগবে?
টিকিট তো কাটাই আছে, দে। I love you.
I love you too.
রাজারহাটে এই প্লটটা নিলে কিন্তু আমরা বেশ প্রফিটেবল থাকবো।
এই আগুন,
হ্যাঁ আব্বু,
কোথাও যাচ্ছিস?
এই বন্ধুদের সাথে একটু ঘুরতে যাচ্ছি আব্বু।
যেখানে যাস বিকেলের আগে ফিরে আসিস। কদিনের জন্য গ্রামের বাড়ি যাব।
কেন আব্বু?
ওই জমি জায়গা নিয়ে কিছু কাজ আছে, সেগুলো সেরে আসবো।
হ্যাঁ আমি যাব না, আপনি যান।
তাই বললে হয়? বাড়িতে একা থাকবি নাকি? কোথায় কি জমি জায়গা আছে সেগুলো তোকে দেখে নিতে হবে না?
ঠিক আছে আব্বু,
তাড়াতাড়ি চলে আসবি।
ঠিক আছে।
আশরাফ, হাই বন্ধু, বুকে আয়। তুই আসতে আসতে করে কখন থেকে দাঁড়িয়ে আছি। ভালো আছি তো?
হ্যাঁ হ্যাঁ ভালো আছি।
এইটা আমাদের সে আগুন না?
হ্যাঁ চিনতে পেরেছি।
সেই ছোট্টবেলায় দেখেছি, কত বড় হয়ে গেছে। ভালো আছো বাপ?
হ্যাঁ আঙ্কেল ভালো আছি, আপনারা ভালো আছেন তো?
হ্যাঁ হ্যাঁ মতো ভালো আছি। চ ভিতরে চ। আসো বাপ। হে মা, তুই দাঁড়িয়ে আছিস কেন? যা ব্যাগ গেলে লিয়ে আয়।
দেন ভাই,
না না ঠিক আছে, তুমি চলো আমি নিয়ে যাচ্ছি।
দেন তো, এতদিন পরে বেড়াতে এসছে। আর কি, আপনি কোনোদিন নৌকায় চাপেননি?
না, এতে আবার অবাক হওয়ার কি আছে, আমাদের ওইদিকে নৌকা আছে নাকি?
ঠিক আছে ঠিক আছে, আমি কালকে আপনাকে নৌকায় চাপাবো। হে দেখেন ভাই, এইখানেই আমরা প্রতিদিন খেলা করি।
হে Priya, পল্লবীর বাড়িতে যে ছেলেটা এসেছে বলছিল না, ওই তো ওই ছেলেটা। এ পল্লবী, এই ছেলেটা কে রে?
আমার ভাই শহর থেকে বেড়াতে এসছে।
ও,
এ পল্লবী, খেলিস তাই।
চলেন ভাই, খেলা করি কি?
আমি? না না আমি খেলবো না।
কাকে ডাকছি? ও দৌড়াতে পারবে নাকি? শহরের ভেজাল খেয়ে খেয়ে সব শেষ, একটু দৌড় মারতে গেলে হবে তোকে মরবে। আয় আয়, তুই আয়।
তাহলে আপনি বসেন ভাই, আমি একদিন খেলি।
আমিও খেলবো।
ভাই, আপনি যান।